Oh, glorious. It really is worth.
ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট টি-20তে বিরাট কোহলিকে টপকে গেলেন বাবর আজম। এই দুই জনপ্রিয় ব্যাটারের মধ্যে রানের মুকুট মাথায় তুলেছেন বাবর। ESPN cricket info সূত্রে জানা যায়, টি-20 ক্রিকেটে পাকিস্তানের ব্যাটার বাবর আজম 126টি ম্যাচ খেলে 4192 রান করেছেন। অপরদিকে ভারতের ব্যাটার বিরাট কোহলি 125টি ম্যাচ খেলে 4188 রান করে একটু পিছিয়ে রয়েছেন। ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটে তাদের দুজনেই সর্বোচ্চ রান 122। তবে এক্ষেত্রে অপরাজিত 122 রান করে এগিয়ে রয়েছেন বিরাট কোহলি। বাবর আজম 15টি এবং বিরাট কোহলি 31টি ম্যাচে not out থেকেছেন। টি-20তে ব্যাটিং স্ট্রাইক রেটের দিক থেকে এগিয়ে রয়েছেন বিরাট কোহলি। তার ব্যাটিং স্ট্রাইক রেট 137.04। অপরদিকে বাবর আজমের ব্যাটিং স্ট্রাইক রেট 129.22। বাবর আজম টি-20তে 3টি সেঞ্চুরি করেছেন, তবে এক্ষেত্রে পিছিয়ে রয়েছেন বিরাট কোহলি। মাত্র একটি সেঞ্চুরি করেছেন তিনি। তবে বিরাট কোহলি বাবর আজমের চেয়ে দুটি অর্ধশতক বেশি করেছেন। তার ফিফটির সংখ্যা 38টি। বাবর আজম চার মারার দিক থেকে এগিয়ে থাকলেও ছক্কা হাঁকানোর দিক থেকে এগিয়ে রয়েছেন বিরাট। টি-20তে বাবরের বোলিং কেরিয়ার নেই, এদিক থেকে এগিয়ে রয়েছেন বিরাট কোহলি। তিনি 13টি ইনিংসে 4টি উইকেট নিয়েছেন। 30 বছর বয়সী বাবর আজম টি-20-র ক্যারিয়ার হয়তো একদিন 36 বছর বয়সী বিরাট কোহলিকে ছাপিয়ে যাবে। তবে প্রতিবেশী দেশের এই দুই তারকা তাদের ক্রীড়া নৈপুণ্যের কারণে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন। News door desk report.